উপদেষ্টার লোকজন সংখ্যায় খুবই নগণ্য হলেও এখন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী তাদের প্রধান ভরসা। তারা মুরাদনগরের আতঙ্ক ছড়াচ্ছে, বিএনপি নেতাকর্মীদেরকে ঘরে ঘুমাতে দেবে না। তিনি তিন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মুরাদনগরে যা ইচ্ছা তাই তাই করবে, প্রশাসন তার কথা মতো কাজ করবে এবং বাস্তবেও তাই দেখা যাচ্ছে। পুলিশ মুরাদনগরের ছয় লক্ষ মানুষকে উপেক্ষা করে গুটি কয়েক ছাত্রলীগ থেকে আসা এনসিপি কর্মীদের ঢাল হয়ে ঘুষ চাঁদাবাজিতে ব্যস্ত। তাদের কথা মতো পুলিশ বিএনপি ও আপামর জনতাকে নানাভাবে নির্যাতন করছে। মুরাদনগর যেন পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে। সতেরো বছর আওয়ামী লীগের জুলুম নির্যাতন সহ্য করা বিএনপি নেতাকর্মীরা আজও গড় ছাড়া। অন্যদিকে আওয়ামী লীগের যে সকল জালিম অত্যাচারী নেতাদের দ্বারা বিএনপি জামাত সহ সাধারণ জনগণ নির্যাতিত ছিল, যাদের অত্যাচারের থেকে নারী পুরুষ হিন্দু মুসলিম কেউ রেহাই পেত না, সে সকল চাঁদাবাজ অত্যাচারী আওয়ামী লীগের নেতারা পুলিশের সহযোগিতায় নিজের বাড়িতে চলে আস এসেছে। শুধু তাই নয়, পূর্বের ন্যায় পুলিশের সহযোগিতায় মুরাদনগরের জুলুম নির্যাতন শুরু করেছে। সিএনজি স্ট্যান্ডের কেরানিকে ধরে নিয়ে তার ভাইয়ের কাছে ঘুষ দাবি করে পুলিশ। ঘুষ না দেওয়ায় সেই কেরানিকে আদালতের মাধ্যমে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। মুরাদনগর ওসি জাহিদুর রহমান নিরুপায় সিএনজি স্ট্যান্ডের কেরানি আবুল কালামের ভাই আদালতে ওসির বিরুদ্ধে মামলা করে, যা পিবিআইতে তদন্তাধীন রয়েছে। পুলিশের অত্যাচারে অতিষ্ঠ মুরাদনগর সিএনজি চালক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ। অত্যন্ত পরিতাপের বিষয় যে আওয়ামী লীগের নেতারা এনসিপিতে যোগ দিচ্ছে এবং উপদেষ্টা আসিফের সাথে মিশে পুলিশের সহায়তায় বিএনপি নেতাকর্মীদের উপর পূর্বের ন্যায় জুলুম নির্যাতন নির্যাতন শুরু করেছে। আপনারা জেনে হতবাক হবেন, আওয়ামী লীগের মতো নিজের মতের বিরুদ্ধে গেলেই বিএনপি নেতাকর্মীদের হুমকি ধমকি এবং চাঁদাবাজ আখ্যা দিয়ে পুলিশের সহযোগিতায় হয়রানি করছে। আওয়ামী লীগের গোলাম কিবরিয়া ও উপদেষ্টার চাচাতো ভাই অ্যাডভোকেট ওবায়দুল্লাহ নিজেদের ক্ষমতার দাপট দেখাতে পবিত্র ঈদুল ফিতরের আগেও ও এখনও কুমিল্লা ও ঢাকা থেকে ডিবি পুলিশ এনে বিএনপি নেতাদের কর্মীদের বাড়ি পাশাপাশি সাধারণ মানুষের হয়রানি করছে। জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, পাঁচই আগস্টের পর সারা দেশের মানুষ যেখানে নিজের বাড়িতে আরামে ঘুমানোর সুযোগ পাচ্ছে, সেখানে মুরাদনগরের পুলিশের গাড়ির আওয়াজ আওয়াজে ঘুম তো দূরে থাক, নারী শিশু নিয়ে নির্ভয়ে বাড়িতেও থাকতে পারছে না। বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে ডিবি পুলিশের হানায় সাধারণ জনগণও আতঙ্কিত। মুরাদনগরের মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে বসবাস করতে চায়। আওয়ামী লীগের পুনর্বাসনকারীরা নিজেদেরকে ইতিমধ্যেই ফেসিবাদের হুবহু অনুকরণীয় হিসাবে মুরাদনগরে উপস্থাপন করেছেন। দেশের সকল গোয়েন্দা সংস্থার কাছে অনুরোধ, আপনারা মুরাদনগর আসুন, নিরপেক্ষ তদন্ত করুন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মুরাদনগর সাধারণ জনগণ ও বিএনপির পক্ষ থেকে আকুল আবেদন এই যে, আমাদেরকে পুলিশি পুলিশের ফেসিবাদী আচরণ থেকে রক্ষা করুন। আমরা আমাদের স্ত্রী সন্তান নিয়ে নির্ভয়ে নির্বিঘ্নে শান্তিতে বসবাস করতে চাই। কুমিল্লার এসপি, মুরাদনগর ও বাঙ্গরা থানার ওসির গায়েবী মামলা থেকে মুক্ত হয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমাদেরকে নব্য ফাঁসিবাদ ও পুলিশি বেআইনি ক্ষমতার হাত থেকে মুক্ত করুন, অন্যথায় মুরাদনগর আপামর জনগ জনতা আরেকবার যুদ্ধে নামতে বাধ্য হবে। মুরাদনগর এক সন্ত্রাসের এবং নব্য ফেসিস্টের আবির্ভাব হয়েছে। আমরা যেন এই নব্য ফেসিবাদ থেকে মুক্তি পাই, মুরাদনগর মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে।